আচ্ছা, সত্য কথা হচ্ছে যে আমরা বিগত বেশ কিছুদিন যাবৎ ক্যাম্পাসে নিরাপত্তার জন্য আমরা কিভাবে আরও শক্তিশালী নিরাপত্তা ব্যবস্থা তৈরি করতে পারি সেটা আমরা চেষ্টা করে যাচ্ছি। কিন্তু এরই মধ্যে আমরা কিছু ডিসিশন নিয়েছিলাম যে আমরা শিক্ষার্থীদের মাঝ থেকে আমাদেরকে হেল্প করতে পারে এরকম একটা ভলেন্টিয়ার গ্রুপ তৈরি করা, আর আমাদের যারা নিরাপত্তায় নিয়োজিত আনসার বাহিনী এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যে গার্ডগুলো আছে তাদেরকে আরও বেশি অ্যাক্টিভ করা এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় এদের নিরাপত্তা ব্যবস্থা কীভাবে সার্বিকভাবে, বিশেষ করে বহিরাগত যে মোটরসাইকেলগুলো নিয়ে ঢোকে, এটা নিয়ে আমাদের অনেকের আপত্তি। সেই জায়গাগুলো থেকে আমরা যখনই চিন্তা করছি, গতকালকে ঢাকা ইউনিভার্সিটিতে একটা ঘটনা ঘটেছে খুবই দুঃখজনক, এবং তারই পরিপ্রেক্ষিতে আমাদের শিক্ষার্থীরাও যেমন আমাদের কাছে দাবি জানাচ্ছে, আর আমরা নিজেরাও ফিল করেছি যে আসলে আমাদের ক্যাম্পাসটাকে আরও নিরাপত্তার আর বেষ্টনীতে আবদ্ধ করা উচিত বলে মনে করছি। সেই জন্য আমরা খুব দ্রুততার সঙ্গে আজকে আমাদের বিএনসিসি রোভার স্কাউট, আমাদের স্টুডেন্টরা আমাদেরকে হেল্প করছে। আজকে আমরা এরকম একটা পাইলট প্রজেক্ট বলতে পারো বা ট্রায়াল অ্যান্ড এরর প্রজেক্টে আমরা কাজ করছি যে এটা আসলে সম্ভব কিনা। তবে গত এক ঘন্টা যাবত আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি এটা আসলেই সম্ভব, এটা আসলেই সম্ভব। আমাদের শিক্ষার্থীরা দারুণভাবে আমাদেরকে হেল্প করছে। এজন্য আমি আজকে আমাদের শিক্ষার্থী যারা আজকে আমাদের সঙ্গে আসছে, সাংবাদিকরা আমাদেরকে হেল্প করছে, সবাইকে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমরা আশা করছি ভবিষ্যতেও সবাই আমাদের পাশে থাকবে। এবং এখানে যারা বহিরাগত না বলবো না, আমি বলবো যে দর্শনার্থী যারা আসবে তারাও আমাদেরকে সহযোগিতা করবে ক্যাম্পাসকে নিরাপদ রাখার জন্য।
কোথায় কোথায় আসলে এই কার্যক্রমটা চলছে স্যার?
আজকে আমরা অন টেস্টে বিভিন্ন তিনটা গেটে আমরা কাজলা গেট, বিনোদপুর গেট এবং মেইন গেট, এই তিনটা গেটে আমরা আজকে এই টিম বসিয়েছি যে আমরা আসলে বহিরাগত এবং বিশেষ করে মোটরসাইকেল, যেটা কিনা আমাদের ক্যাম্পাসের নিরাপত্তার জন্য সবচেয়ে বেশি উদ্বেগজনক মনে হয়েছে, আমরা তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি।
এটা করতে গিয়ে কি স্যার আসলে কোনো চ্যালেঞ্জ আপনি দেখছেন কিনা?
এটা অনেক ভেরি মাচ চ্যালেঞ্জিং। আসলে আমার মনে হয় সবাই এটা বুঝতে পারবে যে হঠাৎ করে একটা জিনিস যখন আমরা ইম্পোজ করব সেটাকে ইমপ্লিমেন্ট করাটা খুব কঠিন। তারপরেও আমার কাছে যতটা চ্যালেঞ্জিং মনে হয়েছে তার চাইতেও অত এরকম চ্যালেঞ্জিং মনে হচ্ছে না। আমরা এটা সম্ভব যদি আমাদের ম্যান পাওয়ার থাকে।
আজকে মূলত এখানে প্রক্টর স্যারের নির্দেশে আমরা এখানে আর কি ভলেন্টিয়ারি যে কার্যক্রম পরিচালনা করছি তা হচ্ছে গতকালকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগতদের দ্বারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এই জাতীয় ঘটনা যেন আমাদের এই ইউনিভার্সিটিতে আজকে মানে আর কি না ঘটে, সেই প্রতিহত মানে বা সেখান থেকে বের হয়ে আসার জন্য যে মানে যারা আর কি বহিরাগত যারা হচ্ছে মানে একটু সাপরি টাইপের বাইক চালায় যারা বা হচ্ছে এই টাইপ যারা আছে এই এদেরকে আর কি প্রতিহত করা হচ্ছে এই জন্য।
এটা করতে যে আসলে কি কোনো চ্যালেঞ্জে আপনার করতে হচ্ছে?
না, আজকেই যেহেতু প্রথম তো মানে সেরকম চ্যালেঞ্জের সম্মুখীন এখনো হওয়া হয়নি আর কি। আর হচ্ছে সবাই মোটামুটি কোঅপারেট করতেছে আমাদের সাথে, তো আশা করি ইনশাল্লাহ ভালো কিছু হবে। আমি হচ্ছে ইবনে মঈনুদ্দিন, আমার ডিপার্টমেন্ট হচ্ছে ফাইন্যান্স, 23-24 শিক্ষাবর্ষ।